আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন প্রথমেই দেখে নেওয়া যাক আজকের দিনের প্রধান সংবাদ শিরোনাম। আলজজাজিরা বন্ধের দাবি থেকে সরে এলো সৌদিজোট, কাতারের সঙ্গে সুসম্পর্ক রাখবে যুক্তরাষ্ট্র। সুধী দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, চলুন এবার বিস্তারিত সংবাদে। সৌদি আরবের নেতৃত্বে অর্থনৈতিক ও কূটনৈতিক বিরোধে একঘরে কাতারের সঙ্গে সুসম্পর্ক রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রভিত্তিক টেলিভিশন সিবিএন নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প এই প্রত্যয় ব্যক্ত করেন। ট্রাম্পের সৌদি সফরের পর সন্ত্রাসের পৃষ্ঠপোষকতার অভিযোগে গত পাঁচ জুন কাতারের উপর অবরোধ দেয় উপসাগরীয় সহযোগিতা সংস্থা জিসিসির তিন দেশ ও তাদের আরব ও অনারব মিত্ররা। সেই অবরোধের পরপরই টুইট করে কৃতিত্ব নিয়েছিলেন ট্রাম্প। তিনি কাতারকে সন্ত্রাসে সহযোগিতার পথ থেকে সরে আসার আহ্বান জানিয়েছিলেন। এর এক মাসের বেশি সময় পর নিজ অনড় অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেন, কাতারের আল উদাইদ মার্কিন ঘাঁটি সরানো হবে না। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় এই ঘাঁটিতে দশ হাজার মার্কিন সেনা রয়েছে। চলতি বছরের মে মাসে সৌদি আরব সফর করেন ট্রাম্প। সেই সময় তিনি সৌদি বাদশাহ সালমান বিন আবদুলআজিজ আল সৌদ সহ অন্য আরব নেতাদের সঙ্গে বৈঠক করেন। তার সফর শেষ হওয়ার পরপরই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন কাতারের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে। পরে তাদের সঙ্গে যোগ দেয় মিশর, মালদ্বীপ সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ কয়েকটি দেশ। এদিকে কাতারকে কূটনৈতিক ও অর্থনৈতিক বিরোধ দেওয়া সৌদি আরব সহ চারটি দেশ দোহা ভিত্তিক মিডিয়া নেটওয়ার্ক আলজজাজিরা বন্ধের দাবি থেকে সরে আসতে পারে। সংবাদ মাধ্যম দ্য টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে সে ইঙ্গিত দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় জাতীয় পরিষদ বিষয়ক মন্ত্রী নুরা আল-কাবি। বুধবার প্রকাশিত এই সাক্ষাৎকারে টাইমসকে আল-কাবি বলেন, তার দেশ আরব আমিরাত আল জাজিরার মৌলিক পরিবর্তন ও পুনর্গঠন চায়, তবে চ্যানেলটি বন্ধের পক্ষে নন তারা। এই চ্যানেলের কর্মীরা তাদের চাকরি টিকিয়ে রাখতে পারবে এবং কাতার এখনো একটি টিভি চ্যানেল চালাতে পারে, তবে এমন কোনো চ্যানেল চালাতে পারে না যা চরমপন্থীদের প্ল্যাটফর্ম। আল-কাবি বলেন, সৌদির নেতৃত্বাধীন দেশগুলো কাতারের সঙ্গে আলোচনায় প্রস্তুত। তিনি বলেন, আমরা কূটনৈতিক সমাধান চাই, আমরা এই সংকট আর বাড়াতে চাইছি না। অবরোধ উঠিয়ে নেওয়ার শর্ত হিসাবে কাতারকে তেরোটি শর্ত দেয় চার দেশ। এর মধ্যে ছিল আলজজাজিরা বন্ধ করা, মধ্যপ্রাচ্য ভিত্তিক ইসলামপন্থী সংগঠন মুসলিম ব্রাদারহুড, ফিলিস্তিনের গাজার শাসক দল হামাস ও ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা। উপসাগরের সহযোগিতা সংস্থা ও তাদের মিত্র মিশরের উল্লেখিত দাবিগুলো আমলযোগ্য নয় বলে মন্তব্য করে প্রত্যাখ্যান করে আসছে কাতার। এরপর চার আরব দেশের মন্ত্রীরা একাধিকবার বৈঠক করেও এই সংকটের কোনো সুরাহা করতে পারেননি। এমনকি মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর চার দিনের মধ্যপ্রাচ্য সফরে আলোর মুখ দেখা যায়নি। সুধী দর্শক, এতক্ষণ News of the day এর সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায় চাইছি। আল্লাহ হাফেজ।